প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3575 বাংলা অনুবাদ। আব্দুল মমিন বিন খালিদ ও ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাতা ইসমু মুবাহাম উম্মুল সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জামার চেয়ে অধিক প্রিয় কোনো পোশাক ছিল না। হাদিসটি তাহকিক সহি। তিরমিজিতে 1762, আবু দাউদে 4025 ও শামাইল কিতাবে 46, মিশকাতে হাদিসটি 4328 নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3674 বাংলা অনুবাদ। মুগিরা বিন শোয়েবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে সুফিয়ান বিন সাহল, পরিধেয় বস্ত্র গোছার নিচে ঝুলিয়ে পরো না, কারণ আল্লাহ তাআলা এভাবে পরিধেয় বস্তু ঝুলিয়ে পরিধানকারীকে পছন্দ করেন না। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি আহমদে 17685, রাগিব কিতাবে তৃতীয় খণ্ড 98, সহিহ আবি দাউদ কিতাবে 4823 নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3573 বাংলা অনুবাদ। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট লুঙ্গি সম্পর্কে কিছু শুনেছেন? তিনি বললেন, হ্যাঁ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মুমিন ব্যক্তি তার ও পায়ের জঙ্ঘার মধ্য অংশ পর্যন্ত প্রলম্বিত হতে পারে, তবে ও জঙ্ঘা থেকে গোসা পর্যন্ত প্রলম্বিত হওয়ার কোনো দোষ নেই, কিন্তু গোসার ও নিম্ন অংশ পৌঁছাইলে জাহান্নামে যাবে, অর্থাৎ টাকনুর নিচে পড়লে। এই কথা তিনি ও তিনবার বলেছেন। যে ব্যক্তি অহংকার বশত তার লুঙ্গি গোসার নিচে ঝুলিয়ে পড়ে, আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি আবু দাউদে 4093, আহমদে 10,627, মুয়াত্তা মালিকে 1699, মিশকাতে 4331 নম্বর হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3572 বাংলা অনুবাদ। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ও অপর বর্ণনায় তার নিজের জগ্গার পশ্চাভাগ ধরে বললেন, এই হইল লুঙ্গির সর্বনিম্ন স্থান। তুমি যদি তা ও মানতে চাও তবে আরও ও নিচে, যদি তাও মানতে চাও তাও আরও নিচে মানতে পারো। যদি তুমি তা ও মানতে না চাও তবে পায়ের গোছার নিচে যাওয়ার অধিকার লুঙ্গির নাই। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি তিরমিজিতে 1783 এবং নাসাইতে 5329, রাউদুন নাদির কিতাবে 286, শামাইল কিতাবে 99, সহিহ আবি দাউদ কিতাবে 1765-তে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3571 বাংলা অনুবাদ।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সালামা বলেন, আবু হুরাইরার পাশ দিয়ে এক কুরাইশ যুবক তার ও পরিধেয় বস্ত্র পায়ের গোছার নিচ দিয়ে পর্যন্ত ঝুলিয়ে যাচ্ছিল। তিনি বললেন, হে ভাতিজা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি অহংকার বশে তার পরিধেয় বস্ত্র গোছার নিচ পর্যন্ত ঝুলিয়ে পড়ে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না। এই হাদিসটি তাহকিক সহি। হাদিসটি বোখারিতে 5788, মুসলিমে 2087, আহমদে 8778-এ রয়েছে, মুয়াত্তা মালিকে 1697। হাদিসটি হাসান সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3570 বাংলা অনুবাদ। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহংকারে মত্ত হয়ে তার পরিধানের বস্ত্র গোছার নিচে পর্যন্ত ঝুলিয়ে পড়বে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না। রাবি আমাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বালাত নামক স্থানে বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসটি তার নিকট পেশ করলাম। তিনি তার ও দুই কানের দিকে ইশারা করে বলেন, আমার এই দুই কান তা ও শুনেছে এবং আমি অত্যন্ত ও আত্মনস্ত করেছি। এই হাদিসটি তাহকিক সহি। আহমদে হাদিসটি 4093, আহমদে 10,627, মুয়াত্তা মালিকে 1699-তে রয়েছে। হাদিসটি তাহকিক সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3569 বাংলা অনুবাদ। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অহংকারে বশে নিজের ও পরিধেয় বস্ত্র গোছার নিচ পর্যন্ত পরিধান করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না, অর্থাৎ টাকনুর নিচে যে কাপড় অংশটুকু পরে। হাদিসটি তাহকিক সহি। বোখারিতে হাদিসটি 3665, মুসলিমে 2085, তিরমিজিতে 1730, নাসাইতে 5327, আবু দাউদে 4085, আহমদে 4675, মুয়াত্তা মালিকে 1696, গায়াতুল মারাম কিতাবে 90, রাউদিন নাদির কিতাবে 558-তে রয়েছে।